বাড়াতে গেছেন গত বুধবারে মিটফুট হাসপাতালের সম্মুখে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং এমন ভর পরিচিত হামলার ঘটনা ঘটেছে যেগুলো সত্যিকার অর্থে আমাদের হৃদয়ে করা হয়েছে এবং কোনো সত্য সমাজে পাঠর মেরে হত্যা কোনোভাবে মেনে নেওয়ার মতো নয় আমরা নেয়নি ছাত্র দল মেনে নেয়নি আমরা বিক্ষোভ থেকে বিক্ষোভ মিছিল করেছি ক্যাম্পাসে ক্যাম্পাসে তার প্রতিবাদ জানিয়েছে এবং সন্ত্রাসীদের একটা গ্রেপ্তারের দাবি জানিয়েছি কিন্তু যত দিন যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে এর নেপথ্যে কোনো কোনো ষড়যন্ত্র রয়েছে ঘটনান হচ্ছে এর পিছনে একটি বড় সুপ্রগত রাজনীতি রয়েছে তার অংশ হিসেবে বুধবারের পর দুই দিন পর যখন এই ভিডিও প্রেস জনসাধারণের প্রকাশ করা হলো তার পর থেকে আমরা দেখেছি যে ফিউট ক্যাম্পাসকে রাজনৈতিক উৎসব বলা হয় যেখানে কোনো ছাত্র রাজনৈতিক চালবে আমরা দেখেছি সেখানে কেউ কেউ গুপ্ত সংগঠনের নেতৃত্বে যারা রয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এসে চরম আপত্তিকর মন্তব্য করেছে চার شورای বাস্তবিক ভাবে তারা মৃত্যুবক করেছে এবং এটি একটি বাস্তবিক স্লোগান হিসেবে আমরা দেখো আমরা অত্যন্ত শান্ত আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক جناب তারেক রহমানের নামে যে কর্তৃপক্ষ করেছেন আমরা অনেক কষ্ট হজম করেছি আমরা সারা বাংলাদেশে আমাদের ছাত্র দলের নেতাকর্মকে শান্ত রেখেছি কিন্তু যদি আমরা

ড্রাইবার যা শিবিরকে নিতে হবে